আজকের গল্প নিশির হাতছানি। শহরের ছেলে রজত, বয়স প্রায় 21, কলেজে পড়ে। ছুটির সময় মামার বাড়িতে যাওয়ার সিদ্ধান্ত নেয় সে। মামার বাড়ি এক প্রত্যন্ত গ্রামে, কালীগঞ্জে। শান্ত সবুজ, পাখির ডাক, সরু মেঠো রাস্তা আর গ্রামের মানুষজনের সরল জীবন দেখে রজতের মন ভরে যায়। গ্রামের মানুষেরা খুব ভালো, কিন্তু এক জায়গা নিয়ে তাদের মুখে একটা চাপা আতঙ্ক, বটতলা। রজতের কৌতূহল বাড়ল। একদিন সন্ধ্যায় সে মামাকে জিজ্ঞাসা করলো, মামা, সবাই বটগাছটার কথা বললে ভয় পায় কেন? মামা একটু থেমে বললেন, ওই বটগাছটার নিচে অনেক বছর আগে এক মেয়ে আত্মহত্যা করেছিল। তারপর থেকেই মানুষ বলে প্রতি হেমন্তে, বিশেষ করে পূর্ণিমার রাতে নিশির ডাক শোনা যায়। কেউ যদি ডাকে সাড়া দেয়, সে আর ফেরে না। রজত হেসে উঠল, ভূত টুত কিছু না, এগুলো কুসংস্কার। তবে মনের ভেতরে একটু কাঁপন লাগলো ঠিকই। সেই রাতে, হেমন্তের এক রাত, পূর্ণিমার আলোয় গ্রামটা সোনালি রূপলি হয়ে উঠেছে। সবাই ঘুমিয়ে পড়েছে। ঘড়িতে ঠিক 11টা 55 বাজে। রজত চুপি চুপি বেরিয়ে পড়ল। তার মনে কেবল একটাই কথা, ভূত নেই, আমি প্রমাণ করব। বটতলার দিকে যাওয়ার পথ শুনশান, শুধু পাতার মচমচ শব্দ, দূরে কুকুরের হুঁ হুঁ ডাক। কুয়াশার আস্তরণ ধীরে ধীরে গাঢ় হচ্ছে। হঠাৎ বটগাছটার কাছে পৌঁছে রজত থমকে দাঁড়ালো। একটা অদ্ভুত ঠান্ডা হাওয়া বইছে, মনে হলো যেন কেউ পাশে দাঁড়িয়ে নিঃশ্বাস ফেলছে। তখনই রজত, রজত, একটা মেয়েলি গলা, নরম কিন্তু ভয়াবহ। সে পেছনে ঘুরতেই দেখল একজন লাল শাড়ি পরা মেয়ে দাঁড়িয়ে, কপালে রক্ত, চোখ দুটো গাঢ় কালো, আর সবচেয়ে ভয়ঙ্কর ব্যাপার, তার পা নেই, সে ভেসে আছে মাটির উপর। রজতের মুখ দিয়ে কোনো শব্দ বেরোলো না। শরীর জমে গেল। কয়েক সেকেন্ডের মধ্যে তার সারা শরীরে ঘাম, হাঁটু কাঁপছে। মেয়েটা ধীরে ধীরে তার দিকে এগোতে লাগলো। তুমি আমার কথা শুনলে না, এখন যাবে কোথায়? রজত প্রাণপণে ছুট লাগালো। অন্ধকারে দৌড়াতে দৌড়াতে এক সময় মাঠে এসে পড়ে। পিছনে তাকাতে ভয় করছিল। হাঁপাতে হাঁপাতে যখন বাড়িতে পৌঁছালো, তখন সে একেবারে অজ্ঞান হয়ে পড়ে গেল। সেই ঘটনার পর রজত আর কখনো রাতে বাইরে বের হয়নি। শহরে ফিরে গিয়েও মাঝে মাঝে তার ঘুমের মধ্যে শুনতে পায়, রজত, রজত। সে জানে নীলা এখনও তাকে খুঁজে ফেরে, সেই বটগাছের নিচে, সেই চিরন্তন অপেক্ষায়।